radhe radhe বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে ঠিক সাড়ে এগারোটা বাজে। তা দেখো মন্দির চত্বর সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়। আর এখানে দেখো অন্নদান কমপ্লেক্সের সামনে দুপুরের একটার ভোগ সেবার জন্য লাইন যথারীতি পড়ে গেছে। তো চলো আমরা যাব আজকে মন্দিরে, ঠিক তোমাদের দর্শন করাবো ভোগ আরতি। আর আমিও আজকে ভোগ সেবা দেব ভগবানকে। যাই হোক, তো চলো মন্দিরে যাওয়া যাক। আর মন্দিরে গিয়েই ভোগ আরতিটা দর্শন করে নাও। দেখো আমি এই ক্লিপটি তোমাদের তুলে ধরলাম, কারণ এখানে প্রভুজিরা ভিডিও করছিলেন এবং তাদের থেকেই আমি এই ক্লিপটি নিয়ে তোমাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আর আমি যে ভোগ আর ভোগ সেবা দিয়েছি বন্ধুরা, ওটা তো ভিডিও করতে পারিনি। ছিল ফলের ভোগ, পাঁচ রকমের ফলের ভোগ, ওটা একশো এক টাকার কুপন ছিল বন্ধুরা। হ্যাঁ, আর দিয়েছিলাম হলো লাড্ডু আর কাজু বরফি। এই দিয়ে ভগবানকে আমি সেবা দিয়েছিলাম বন্ধুরা। খুব সুন্দর করে ডালায় সাজিয়ে দিয়েছিল। আর দেখো মন্দির থেকে ফিরছি, আর কত ক্ষুদে ভক্তরা ভগবানকে নিয়ে যেন কোলে কোলে নিয়ে এসেছেন। আর দেখো আমার সোনাদের ভোগ সেবাও আমি দিয়ে দিয়েছি। তারপরে যেহেতু আজকে শেষ দিন মায়াপুরে, আজকে বাড়ি চলে যাব, একটু বইয়ের দোকানগুলো ঘুরে দেখছি। দেখো ভগবত গীতা, এটা প্রভুপাদের গীতা বন্ধুরা। নাড়াচাড়া করছিলাম, খুবই ভালো লাগছিল প্রত্যেকটা বই। এখান থেকে আমি দুটি বই সংগ্রহ করে আমার বুকে করে আমি নিয়ে এসেছি। তো যাই হোক, এত ভালো লাগছিল বইয়ের কাউন্টারটা। হ্যাঁ, আর দেখো চৈতন্য চরিতামৃত, কত সুন্দর সুন্দর বই। হ্যাঁ, একাদশীর মাহাত্ম্য কথা, তারপরে জানো তো যে ভগবানের নানা রকম বই, মানে একটা বলতে গেলে আর একটা ছেড়ে যাবে আর কি, গীতার গান। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বই আমি দর্শনে পেয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো গোবিন্দাস রেস্টুরেন্ট, এটা না একটা অনবদ্য, জানো তো। এখন মায়াপুরে এত সুন্দর সুন্দর প্রসাদ কাউন্টার করা হয়েছে, এটি তার মধ্যে অন্যতম। হ্যাঁ, গোবিন্দাস রেস্টুরেন্টের ভিতরে হ্যাঁ সমস্ত রকম ভোগের প্রসাদ তোমরা পাবে বন্ধুরা। প্রসাদ তোমরা তোমরা যদি পিৎজা নাও, হ্যাঁ, তারপরে এখানে সবটাই ভগবানকে উৎসর্গ করেই সব মহাপ্রসাদ কাউন্টারে থাকে বন্ধুরা। হ্যাঁ, লাড্ডু থাকে, কেক থাকে, তারপরে থাকে চাউমিন থাকে, পিৎজা থাকে। হ্যাঁ, তুমি যেটাই নেবে, পনির রোল থাকে, তারপরে তুমি যেটাই নেবে। তো দেখো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম চাপাটি আর আলুর দম, কারণ ওটাই দুপুরবেলা সেবা করব বন্ধুরা। কারণ আমি আর প্রসাদের কাউন্টারে যাইনি, কারণ আজ আজকে মহাপ্রসাদ অন্নপ্রসাদ অন্নপ্রসাদের জন্য আমি কুপন তুলিনি বন্ধুরা। দেখো জাস্ট পার্সেল আমার হাতে চলে এসেছে, তো এইটা নিয়ে চলে যাব, কারণ মাকেও প্রসাদ সেবা করাতে হবে। কারণ যদি যেতাম অন্ন সেবার ওখানে তাহলে অনেকটা দেরি হয়ে যেত। বলতে বলতে সেবা করে দেখো প্রসাদ সেবা করে টোটোয় বসে পড়েছি, কারণ মন্দির চত্বরের ওখান থেকে আমার বাসটা দিয়েছিল বংশী ভবনের সামনে, ওখান থেকেই ছাড়ে বন্ধুরা। তো মায়ের পক্ষে তো হেঁটে যাওয়া সম্ভব না, কারণ আমার কাছে লাগেজও ছিল। তো তাই টোটোয় বসে পড়েছি। তো টোটোয় করে চলে যাচ্ছি আর কি ওই বংশী ভবনের সামনে, কারণ বংশী ভবনের একদম কাছ থেকে ছাড়ে, নন এসিটা ছেড়ে যায় ঠিক দুপুর আড়াইটে নাগাদ, আর এসি বাসটা ছাড়ে তিনটে পঁয়তাল্লিশ নাগাদ। সকালে ওনারা ঢোকে, বিশ্রাম করেন, প্রসাদ সেবা ওনারাও করেন, তারপর ছেড়ে যায়। একটু মাঠে বসেছি বন্ধুরা, টাইম আছে, কারণ তিনটে নাগাদ মা চলে এসেছিলাম বাসের সামনে সামনে, তা মাঠটায় বসে আছি। তো দেখছি দেখো এনারাও এসেছেন মায়াপুর ভ্রমণে। আর দেখো সন্ধ্যারতি দর্শন করবে, আমার কাছে সব কিছু জিজ্ঞাসা করছিলেন। আর দেখো কত ছোট্ট ছোট্ট ভক্তরা ভগবানকে ঘিরে রয়েছে। ভগবান ঠিক ভক্তদের খুঁজে খুঁজে চিনে নেয় জানো তো, আর কাছে টেনে নেয়। এটাই যেন একটা অদ্ভুত টান। দেখো আমার ছোট্ট সোনা কে কোলে পেয়ে কত খুশি এই ছোট ছোট খুদে ভক্তরা। আমার বাসুকে, কেশুকে, গপুকে, নন্দুকে সবাইকে কোলে নিয়েছে। দেখো ওর শক্তিতে যত দূর দিয়েছে ভগবানকে আগলে নেওয়ার চেষ্টা করেছে। এটাই তো ভক্তি, তাই না? এই ভক্তিমত্তা ওর বজায় থাকুক, ও সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করি। বলতে বলতে ওদের বিদায় জানিয়ে চলে এলাম বাসে। আর দেখো বাসের থেকে চারিদিকটা দেখছি আর মনটা যেন ব্যথায় ভরে যাচ্ছে বন্ধুরা, কারণ আজকে চলে যাচ্ছি, এই মায়াপুরের স্মৃতি বুকে করে নিয়ে যাচ্ছি আর meghobitan-এর মাধ্যমে তোমাদের সামনে তুলে দিয়ে গেলাম বন্ধুরা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর একটা কথা বলবো, সকলে মায়াপুরে যাও, হ্যাঁ ধামে যাও, ধামের মাহাত্ম্য বুকে করে নিয়ে আসো। দেখো মন্দিরের চূড়াটা যত দূর দেখা যাচ্ছে তত দূর যেন একবার করে চোখ বুলিয়ে নি নিচ্ছি। বলতে বলতে ভয়েস ওভার দিতে দিতে আমার গলাটাও কেঁপে যাচ্ছে বন্ধুরা, মন ভীষণ খারাপ লাগছে, তবু তো বাড়িতে যেতে হবে। দেখো আমার কেশু ক্লান্ত হয়ে আমার বুকের মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো radhe radhe বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লেগেছে বন্ধুরা। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। radhe radhe, Hari বল, জয় শ্রীকৃষ্ণ।